আমরা এখন দেখব কিভাবে 1 মিনিটের ভিতরে ভেরিফাই কমপ্লিট করতে হয়। আমরা প্রথমে চলে যাব আমাদের প্রোফাইল মেনুতে। এর ভিতরে আমরা পেয়ে যাব ব্যক্তিগত তথ্য, তার ভিতরে যাব। এখন আমরা চলে যাব এখানে ভেরিফাই ওটিপিতে। আমরা পাশের ভেরিফাই কোডটা লিখে দিব খালি বক্সের মধ্যে, নীল ঘরের মধ্যে ছিল 8216, এই নাম্বারটা আমরা লিখে দিলাম। এখন আমরা চলে যাব নিচে ওটিপি অনুরোধ করুন, আমরা চাপ দিব। চাপ দেওয়ার পর আমাদের নিকট একটা ফোন কল আসবে। কলের মাধ্যমে আমাদেরকে 6 ডিজিটের একটা কোড নাম্বার দেওয়া হবে। ওই কোড নাম্বারটা আমরা এখন বসিয়ে দিব। আমরা ওটিপির অনুরোধ জানাচ্ছি। এখন আমাদের নিকট একটা ফোন কল আসছে। যেহেতু মোবাইলটা আমার বাটন ফোনে, সেহেতু ফোন কলটা আমার ছোটো মোবাইলে আসছে, তাই এখানে দেখাতে পারছি না। আমরা পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত 6 ডিজিটের কোড। আমরা এখন বসিয়ে দিব 190726। এখন আমরা জমা দিনে ক্লিক করেছি, আমাদের নাম্বার ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।